আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা আমার ভার্সিটিতে যাই ও পাশাপাশি একটু ঘুরতে বের হই। এটা আমাদের কিশোরগঞ্জে অবস্থিত ঐতিহাসিক শহীদি মসজিদ, যেটা অনেক বেশি বিখ্যাত। এটা হচ্ছে আমার ভার্সিটি, যেটা হচ্ছে ইশাখা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। আমি এখানে ল নিয়ে পড়াশোনা করছি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আমি যেন একজন ভালো লয়ার হতে পারি ইনশাল্লাহ। ভার্সিটি শেষে আমাদের খিদে লেগে যায়, যার জন্য লাঞ্চ করতে আমরা ঢাকা কাচ্চি ডাইনে যাই। রেস্টুরেন্টে ঢুকেই চোখে পড়লো দারুণ একটা ডেকোরেশন। আলোর ব্যবহার আর ইন্টেরিয়র ডিজাইন এক কথায় অসাধারণ। এখানকার বসার জায়গাগুলো বেশ আরামদায়ক, পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য একদম পারফেক্ট একটি জায়গা। এখন মেনুতে আসি। এখানে কাচ্চি বিরিয়ানি সহ আরও অনেক রকমের খাবারই পাওয়া যায়, কিন্তু কাচ্চি ডাইনে এসে কি কাচ্চি না খেলে কি চলে? তাই আমরা কাচ্চি বিরিয়ানি অর্ডার দিই। খেতে অনেক মজাদার, মাশাল্লাহ।